দেখাচ্ছি, আমরা বাংলা পথ দেখাবো।
আমরা বাংলা পথ দেখাবো।
এবং আগামী দিন মেনে জেনে রাখবেন,
এবং আগামী দিন জেনে রাখবেন,
মোদি গ্যারেন্টি আসছে না।
মোদি গ্যারেন্টি আসছে না।
আজকে আমার এখানকার কথা বলা উচিত নয়, তার কারণ বাংলার ইলেকশন নয়।
আজকে আমার এখানকার কথা বলা উচিত নয়, তার কারণ বাংলার ইলেকশন নয়।
কিন্তু আমি যদি ছোট্ট করে বলি, যাতে আপনারা বোর না হন, আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষীর ভান্ডার করে দেবো, করেছি?
কিন্তু আমি যদি ছোট্ট করে বলি যাতে আপনারা বোর না হন, আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষীর ভান্ডার করে দেবো, করেছি?
হ্যাঁ বা না?
হ্যাঁ বা না?
বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি।
বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি।
দশ লাখ টাকার স্মার্ট কার্ড করব, করেছি।
দশ লাখ টাকা কাজ করবো, করেছি।
কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি।
কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি।
এরকম অনেক কাজ আছে।
এরকম অনেক কাজ আছে।
সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই।
সবুজ সাথী তো ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই, ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে, কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, কাজে লাগাতে পারে।
ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, এগারো ক্লাসটাও কাজে লাগাতে পারে। এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি।
এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি।
কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে?
কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে?
হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে।
হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে।
আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না।
আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না, আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না।
আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভাণ্ডার, কথায় আশ্রয় করে আমি চলি।
আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভান্ডার, কথায় আশ্রয় করে আমি চলি।
কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা।
কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা।
আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে?
আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে?
মোদি বাবুজির বাবু সাহেব, আমি দেখুন একটু বাংলায় ভালো করে বলছি,
মোদি বাবুজির বাবু সাহেব, দেখুন বাংলায় ভালো করে বলছি,
মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি।
মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি,
নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে।
নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে।
এই দশ বছর নো ট্রেস, মানে পাতা ছিল না, পাতা নেই থা।
এই দশ বছর নো ট্রেস, মানে পাত্তা ছিল না, পাত্তা নেই থা।
দশ বছর আগে কি বলেছিল?
দশ বছর আগে কি বলেছিল?
ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা, বিজেপি কো ভোট দো, হর ঘর মে দেগা।
ঘর ঘর মে পনেরো লাখ রুপিয়া দেগা, বিজেপি কো ভোট দো, হর ঘর মে দেগা।
পেয়েছেন?
পেয়েছেন?
দু কোটি লোককে বছরে চাকরি দেবে বলেছিল, দশ বছরে কুড়ি কোটি পেয়েছেন?
দু কোটি লোককে বছরে চাকরি দেবে বলেছিল, দশ বছরে কুড়ি কোটি পেয়েছেন?
এই যে বলছেন গ্যাস দেবো বিনা পয়সায়, পেয়েছেন?
এই যে বলছেন গ্যাস দেবো বিনা পয়সায়, পেয়েছেন?
তার মানে Modi guarantee is four twenty, Modi guarantee no guarantee other than four twenty.
তার মানে Modi guarantee is twenty, Modi guarantee no guarantee other than four twenty.
বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন,
বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন,
উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন।
উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন,
তার মানে মোদি গ্যারেন্টি আবার ফোর টোয়েন্টি।
তার মানে মোদি গ্যারেন্টি আবার ফোর টোয়েন্টি।
বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন, সত্তর ভাগ টাকা আমরা দিচ্ছি, আর মিথ্যে কথা বলে যাচ্ছে।
বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন, সত্তর ভাগ টাকা আমরা দিচ্ছি, আর মিথ্যে কথা বলে যাচ্ছে।
রেশন নাকি উনি দিচ্ছেন, টিভি খুললেই দেখবেন শুধু মোদি দিচ্ছে।
রেশন নাকি উনি দিচ্ছেন, টিভি খুললেই দেখবেন শুধু মোদি দিচ্ছে।
আবার আমার নামে একটা নাম বেঁচেছে, বুঝুন, সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয়, কিন্তু নামটা মনে আসে মনে হয় সারাক্ষণ, কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না, তাই তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত।
আমার নামে একটা নাম বেঁচেছে, বুঝুন, সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয়, নামটা মনে আসে মনে হয় সারাক্ষণ, কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না, তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত।
সিদ্ধার্থ শঙ্কর রায় যখন বেঁচে ছিলেন, মিটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, আমি আজকে তার একটা কথা স্মরণ করি, যদিও নিজের কথা নিজে বলা উচিত নয়।
সিদ্ধার্থ শঙ্কর রায় যখন বেঁচে ছিলেন, মিটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, আমি আজকে তার একটা কথা স্মরণ করি, যদি নিজের কথা নিজে বলা উচিত নয়।
তখন জ্যোতিবাবুর রাজত্ব,
তখন জ্যোতিবাবুর রাজত্ব,
তো তো মানুদা প্রায় বলছে জ্যোতি বসু প্রায় প্রায় চুল কাটতে যেতেন, যেতেই পারে, এটা নিত্য কাজের মধ্যে পড়ে।
মানুদা প্রায় বলছে জ্যোতি বসু প্রায় প্রায় চুল কাটতে যেতেন, যেতেই পারে, এটা নিত্য কাজের মধ্যে পড়ে।
তো চুলটা কিছুতেই আর উঠতো না, এই ছাড় তুলে করতে হয় না, কাটতে হয়, ছুরি দিয়ে তুলতে হয়, চিরুনি দিয়ে।
তো চুলটা কিছুতেই আর উঠতো না, তুলে করতে হয় না, কাটতে হয়, ছুরি তুলতে হয়, চিরুনি দিয়ে।
তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি, জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা মমতা মমতা, আর চুলটা খাড়া হয়ে যেত, আর নাপিত তাড়াতাড়ি করে চুল কেটে দিত।
তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি, জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা মমতা মমতা, আর চুলটা খাড়া হয়ে যেত, আর তাড়াতাড়ি করে চুল কেটে দিত।
এই গল্পটা মানুদা বলতেন।
এই গল্পটা মানুদা বলতেন, মানুদা আর বেঁচে নেই, আমার হঠাৎ মনে পড়ে গেল
মানুদার বেঁচে নেই, কিন্তু আমার হঠাৎ মনে পড়ে গেল মোদিবাবু এত নাম বাঁচতে গিয়ে চলো ভোট দেতা হ্যায়,
নাম বাঁচতে গিয়ে চলো ভোট দেতা হ্যাঁ,
মেয়েটার নাম দিয়েছে মমতা,
মেয়েটার নাম দিয়েছে মমতা,
ভোট দিতে যাবে না, মোদিবাবু আমাদের জল দিয়েছে, আর জল দিয়েছে না হাতি দিয়েছে,
দিতে যাবে না, বাবু আমাদের জল দিয়েছে, আর জল দিয়েছে না হাতি দিয়েছে।
এটা রাজ্য সরকার করছে, তুমি কেঁচা কলা করছো,
এটা রাজ্য সরকার করছে, তুমি কি একটা কলা করছো,
মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছ, মিথ্যে জ্ঞান দিয়ে যাচ্ছ।
মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছ, মিথ্যে জ্ঞান দিয়ে যাচ্ছ।
আমি একটা কথা শুধু আপনাদের মনে করে দিতে চাই, তাহলে গ্যাস পাচ্ছেন না তো বিনা পয়সায় গ্যাস,
আমি একটা কথা শুধু আপনাদের মনে করে দিতে চাই, তাহলে গ্যাস পাচ্ছেন না তো, বিনা পয়সায় গ্যাস,
তার মানে ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস, তার মানে ওটাও মোদি guarantee four twenty.
তার মানে ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস, তার মানে ওটাও Modi guarantee Four twenty.
এবার তাহলে আপনারা আমাকে বলুন, সবই যখন চলে গেল তাহলে হাতে থাকলো কি?
এবার তাহলে আপনারা আমাকে বলুন, সবই যখন চলে গেল তাহলে হাতে থাকলো কি?
বোমা ফাটাবো।
বোমা ফাটাবো।
কি বোমা ফাটবে ভাই?
বোমা ফাটবে ভাই, আমরা ভাবলাম ওরে বাবা কি বোম ফাটবে একটু দেখতে হবে, ওয়েট করছি সকাল থেকে।
আমরা ভাবলাম ওরে বাবারে কি বোম ফাটবে একটু দেখতে হবে, ওয়েট করছি সকাল থেকে। বোমা ফাটালো কি না তো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিল।
বোমা ফাটালো কি? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি খেয়ে নিল।
অর্থাৎ মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন?
অর্থাৎ মানুষ খেকো বাঘ দেখেছে, চাকরি খেকো বাঘ দেখেছে?
চাকরি দেওয়ার ক্ষমতা নেই, খাবার দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
চাকরি দেওয়ার ক্ষমতা নেই, খাবার দেওয়ার ক্ষমতা নেই।